আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছে প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে যেতে চাই প্রফেসর আসিফ নজরুল আপনি অনেক দিন ধরে বাংলাদেশে আলোচিত একজনের মধ্যে থাকলে বুদ্ধিজীবী হিসাবে পরামর্শদাতা হিসেবে অ্যাক্টিভিস্ট হিসেবে থাকলেও আপনি আসলে এখন সরকারে আছেন আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন কেউ কেউ বলছেন যে আপনি আসলে আর আগের মতো সরব নাই আপনাকে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না আপনার সেই প্রতিবাদী কণ্ঠস্বর অনেকে মিস করছেন সেটা কি আপনি সরকারে আছেন সেই জন্যই নাকি আপনার অন্য কোনো জায়গাও আছে যে জায়গা থেকে আপনি এটি জমা রাখছেন পরে আমাদের সবার জন্য বলবেন সবচেয়ে বড় কথা মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন আছে প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার যারা শ্রোতা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আগে আপনি আমাকে বলেন আমার প্রোগ্রাম কি এখন দেখা যাচ্ছে লাইভ স্ট্রিমিং হচ্ছে আমি আমি দেখতে পাচ্ছি লাইভ স্ট্রিমিং হচ্ছে শুধু লাইভ স্ট্রিমিং হচ্ছেই না এই মুহূর্তে জি ভাই প্রোগ্রাম এখন লাইভ স্ট্রিমিং হচ্ছে না অলরেডি আমাদের সাথে সাড়ে তিন হাজার দর্শক যুক্ত হয়েছেন আমাদের সাথে নিশ্চয়ই আরো দর্শক যুক্ত হবেন আমি দর্শকদের কাছে একটু ক্ষমা চেয়েছি প্রথমে আসলে আমরা লাইভ স্ট্রিমিং এটা করতে একটু দেরি হলো সেজন্য প্রসাদ আসল একটু বলবেন আপনি মন্ত্রিত্ব কেমন যে আপনি প্রথমে একটা প্রশ্ন করেছিলেন যে আমাকে আগের মতো সরব দেখা যাচ্ছে না তো আমি একটু বিনীত ভাবে বলি আমার পক্ষে কি আগের মতো সরব থাকা শোভা পার কিনা কারণ আগে আমি ছিলাম একটিভিস্ট টাইপের ওপিনিয়ন মেকার টাইপের এখন আমি সরকারে আগে যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল যে সরকার জনগণের ভোটে নির্বাচিত ছিল না তারা যা ইচ্ছা করছিল দেশে আমরা সেটা সবসময় প্রতিবাদ করতাম অনেকে প্রতিবাদ করতেন বিদেশ থেকে অনেকে করতেন দেশ থেকে করতেন সবসময় আমি এটা প্রতিবাদ করতাম সেই জন্য আমাকে প্রচুর মূল্য দিতে হয়েছে জীবনে কিন্তু তখনকার যে সরকার সেই সরকার কি এখন দেশে আছে এখন তো সরকার পরিবর্তন হয়েছে এখন পরিবর্তিত একটা পরিস্থিতি এসেছে আর এটা হচ্ছে আগে আমার যে রোলটা ছিল আমি তো সরকারে ছিলাম না আমি এখন সরকারে এখন আমি যদি সরকারে কোনো কাজের সমালোচনা করি তাহলে এটা খুব শোভা পায় না মানুষ বলবে যে তুমি নিজেই তো সরকারে আছো থার্ড জিনিস হচ্ছে আমি তো একটা গোপনীয়তার শপথ নিয়েছি তো গোপনীয়তার শপথ নিলে আমি অনেক কিছু তো প্রকাশও করতে পারবো না এটা তো খুব অশোভন হবে এবং আমার শর্ত ভঙ্গ হবে আমি তো জীবনে কোনোদিন কোনো গোপনীয়তার শর্ত সরি গোপনীয়তার শপথ নিয়ে তো আমি কোনো দায়িত্ব পালন করি নাই ফলে আমার জন্য এটা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা আমার সবসময় মাথায় রাখতে হয় অনেক কিছু আমাকে ইনফরমেশন যেটা সরকারের সুষ্ঠু পরিচালনার পরিচালনার স্বার্থে আমি সেটা প্রকাশ করতে পারি না এই সমস্ত কিছু মিলিয়ে আমাকে মানে কিছুটা আপনার নিজের ভিতর অবরুদ্ধ অবস্থায় থাকতে হয় এটা খুব বেশি এনজয় করি সেটা না আমার চরিত্রের সাথে এটা যায় না আমার মাঝে মাঝে খুব কষ্ট লাগে অনেক কিছু বলতে ইচ্ছা করে বলতে পারি না আর উপভোগ বলে বলেন মন্ত্রিত্ব আসলে উপভোগের জিনিসটা আমি জানি না পলিটিক্যাল মন্ত্রীরা কেমন হয় জীবন উপভোগ করতেন আমার কাছে মনে হয় যে আমার যে একটা মুক্ত স্বাধীন জীবন ছিল পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে স্বাধীনতা আমি অনেক বিপদের মধ্যে আমি কথা বলার চেষ্টা করতাম আমি স্বাধীনভাবে চলাফেরা করতাম আমি আমাকে অনেকে অনেক ভয় দেখাতো তারপর আমি গভীর রাতে আমি ঢাকা ইউনিভার্সিটি ক্লাব থেকে টেনিস খেলে একা ফিরতাম মনে হতো যাওয়া হওয়ার হবে তারপরে আমি রিক্সা চড়তাম আমার ওয়াইফের সাথে আমি অনেক সময় আপনারা দেখতেন যে আমি কফি শপে যাচ্ছি এখন আমাকে অনেক কিছু অনেক কিছু বিবেচনা করে চলতে হয় আমাকে অনেক অনেক বেশি কাজ করতে হয় বেশি এবং সবচেয়ে অসহনীয় যেটা এমনও হয় যে ধরেন আমি হয়তো ঘন্টা একটা চেয়ারে বসে কাজ সম্পর্কের অনেক খালে আলোকে আপনি ইলিশ সপ্তাহে করেন না কি করেন সেখানে মানুষ অত মাথা ব্যথা থাকতো না আপনি এমন একটা দেশ তখন প্রতিটা নিয়ত ভারতের যে সমস্ত পদক্ষেপে সরকারের নতজনমূলক দৃষ্টিভঙ্গি ছিল সীমান্তে মানুষ মারা যাচ্ছে আর বাংলাদেশ সরকারের সাফল্য ছিল যে ওই লাশটা নিয়ে আসতেছে সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটাকে সরকার সমর্থন করতো তৎকালীন শেখ হাসিনা সরকার বলতো আমাদের লোকরা অপরাধ করে যাই দেখে মারা যায় আমরা পানি পাচ্ছি না প্রতিবাদ ঠিক অথচ আমাদের পানি ফ্রেনি নদীর পানি দিয়ে আমাদের এখানে ভিতর দিয়ে ট্রানজিট নিয়ে যাচ্ছে আমি নেপাল আর ভুটানের সাথে সামান্য ট্রানজিট পাচ্ছি না দিনের পর দিন ভারতের যারা শাসক আছে আমাদের দেশ সম্পর্কে অত্যন্ত অবমাননাকর অপমানজনক উক্তি করতো আমাদের বোন বিষিয়ে থাকতো সময় তো আমার কন্টেক্সটা ছিল এইরকম একটা কান্ট্রিকে সারাক্ষণ আমাদের দেশে প্রধানমন্ত্রী বলতে থাকতে আপনার খেয়াল আছে নিশ্চয়ই তৎকালীন প্রধানমন্ত্রী যে ভারতকে যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না তখন আমাদের মনে প্রশ্ন আসতো এটা কি আপনার পৈতৃক সম্পত্তি নাকি আপনি যা ইচ্ছা দিবেন তখন মনে তো অপ্রকাশ্য অনেক জিনিস আছে তো ওই কন্টেক্সে আমি বলতাম যে আপনি এমন একটা দেশকে এই জিনিসগুলা দিচ্ছেন যে দেশ আমার বর্ডারে এটা মারে প্রতিবাদ করেন না পানি চান না এই চান না সেই ক্ষোভ থেকে তখন অনেক কিছু বলেছে আমি একটু ক্লারিফাই করি এখন তার সেই সরকারটা নাই এখন কি আমার সরকার বর্ডারে যখন হত্যা হয় প্রতিবাদ করে না কঠোর প্রতিবাদ করে তাদের অমিত শাহ একটা বক্তব্য দিয়েছে আপনি আমাদের বক্তব্য দেখেন কত কড়াভাবে বলা হয়েছে অত্যন্ত আপত্তিকর বন্ধুত্বমূলক সম্পর্কে জানিয়েছে আমাদের চিফ প্রধান উপদেষ্টা আছেন উনি ভারত সম্পর্কে কিভাবে কথা বলেন আমি আমার ভারত কথা কিভাবে এবং এখনকার এই পাঁচশো টন ইলিশ আমি যদি ছিলাম না এটা হচ্ছে কনসার্ন মিনিস্ট্রির সাথে আলাপ করে বা কনসার্ন মিনিস্ট্রির সাথে কথা বলে করা হয়েছে তারপরে যখন আমার নিজের কাছে মনে হচ্ছে কেন যাওয়া হচ্ছে আপনি কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অত্যন্ত শক্তভাবে নিন্দা করেছে

তিনটা মন্ত্রণালয়ে এত ব্যস্ত থাকি আমি আপনাকে অনেস্টলি বলি আমার প্রথম এক মাসে আমি তিন চার ঘন্টা ঘুমাতাম আমি ষোলো ঘন্টা কাজ করেছিলাম আমি শুক্রবার দিন অফিস করতাম সচিবালয় সবাই আছে আপনার খবর নিয়ে অবশ্যই ফলে আমি আমার মন্ত্রণালয়ের বাইরে অন্য কোনো কিছু দেখার সুযোগ পাই নাই তবে এই মন্ত্রণালয়ে যারা যিনি কাজ করেন যারা কনসার্ন অথরিটি আছে আমি তাদের কাছে কিছু কিছু জিনিস জানতে চেয়েছি আমি এখনো সঠিক উত্তর পাই নাই আপনি জানেন বিদা সহ বিভিন্ন প্রতিষ্ঠান রি করার কাজ চলছে আমি আপনাকে এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি অন্য কোনো উদ্যোগ থাকতে পারে কিন্তু আমার উদ্যোগ অবশ্যই থাকবে ভারতীয় শুধু না এই দেশে যারা চাকরি করে তাদেরকে চাকরি করতে হবে যদি বাংলাদেশে স্কিল ওয়ার্কার থাকে অন্য দেশ থেকে আপনি ওয়ার্কার আনতে পারবেন না যারা কাজ করে বেতন কাজ করতে হবে জব পারমিট লাগবে তাদেরকে লিগাল পথে টাকা পাঠাতে হবে এইসব ব্যাপারে অবশ্যই অবশ্যই আমি সোচ্চার হবো এখনো সোচ্চার আছে আপনার কাছে বলি এখনো আমি সরকারের বিভিন্ন পর্যায়ে এসব কথা তুলেছি কিন্তু আমি পরিচিত একটা প্রতিষ্ঠানে যখন আমি দেখলাম অনেক ফরেনার চাকরি করে মানে ভারতীয় চাকরি করে স্পেসিফিক্যালি বলি অনেক না সাত আট জন ভারতীয় চাকরি করছে তাহলে আমি ওনাকে জিজ্ঞেস করলে খুব ঘনিষ্ঠ যে আপনি কেন দিচ্ছেন চাকরি বলে শেখ হাসিনা গভর্নমেন্টের আমাদের কথা বলে উনাদেরকে চাকরি টাকরি না দিলে সরকার ভাবে আমরা অন্য পক্ষের লোক এই সরকার পরিবর্তনের পর নিশ্চয়ই লোকগুলো সন্দেহ আছে কাছাকাছি নাম্বার পাবেন তারা পুলিশকে অকথ্য গালাগালি করে বলছে তোরা শেখ হাসিনা পুলিশ মায়ের তোদেরকে ঝুলাই রাখবো আমাদের ঢাকা দিশ মানে পুলিশের তো তখন মরালিটি নাই কিছুদিন আগে পুলিশের বাহিনীর সদস্যরা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে সেই পুলিশকে ওই ভরাল কাজে থাকে তখন আমরা বিভিন্ন পদ্ধতি বের করা শুরু করলাম আমি বললাম আচ্ছা ঠিক আছে আমাদের যারা বিচারকরা আছে ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে আপনারা তো যে কোনো সময় ইচ্ছা গুলো শুনানি করতে পারেন তাহলে সকাল সাতটায় শুনানি করেন মানুষ তো সকাল সাতটায় জড়ো হবে না আপনি দেখবেন আনিসুল হক সাহেব এবং সালমান এফ রহমান ওনাদের পরে শুনে একটা সকাল সাতটা হয়েছিল কেউ ওনা থেকে পারে নাই এরকম আমরা বিভিন্ন রকম ভাবে চেষ্টা করি সব আপনাকে বলতে পারবো না প্রতিনিয়ত সেটা নিয়ে আমরা ভাবি আমরা উপদেষ্টা বসি সদস্য বসি সবাই চেষ্টা করে কিছু জিনিস আমরা করতে পারি না কারণ আপনি বিপ্লব পরবর্তী সময়ে মানুষের অনেক অন্য ধরনের এক্সপেকটেশন থাকে এত বছরের রাগের আউটবার্স থাকে সলিমুল্লাহ ভাই যেটা বলেছে যে বিভিন্ন ধরনের সরকার ওটা আমি বলতে পারে আমাদের তো আমরা তো একটা পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট না পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট

সংখ্যালঘুরা নির্যাতিত হলে উদ্বেগ জানার খুবই জাস্টিফাইড তাহলে একই ভাবে আপনার এখানে যে মুসলমানরা নির্যাতিত হয় আমরা কি আপনাদের এখানে উদ্বেগ